আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর 14 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা এই মুহূর্তে বা পরবর্তীতে আপনারা যারা আমাদের এই এপিসোডটি শুনবেন আপনারা সেই সময় অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে পৃথিবীর বিভিন্ন রহস্যময় জায়গা, অদ্ভুতুড়ে সব জায়গা, ভুতুড়ে কবরস্থান, ভুতুড়ে হাসপাতাল, ভুতুড়ে বাড়ি বা রহস্যময় কোনো রিসোর্ট বা কেল্লা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আর মূলত আলোচনা করার যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমরা ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন বই বা বিভিন্ন পত্রপত্রিকা এসব থেকে নিয়ে থাকি। আর আমরা এই তথ্যগুলো যখন একত্রিত করি, এরপর এই তথ্যগুলো আমরা আপনাদের সামনে পড়ে উপস্থাপন করি। এই কারণে অনেকেই আপনারা আমাদের এই এপিসোডগুলোর ভিডিওতে কমেন্ট করে জানান বা ইনবক্স করেন যে ভাই আসলে মনে হচ্ছে আপনি পড়ে শোনাচ্ছেন ঘটনা। লিসেনার্স, আমরা আসলে রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে ঘটনা আপনাদের পড়ে শোনাই, ঘটনা বলতে তথ্যগুলো আপনাদের আমরা পড়ে শোনাই। আর আমাদের যে বাকি যে এপিসোডগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা যেভাবে একটা ভৌতিক ঘটনা বর্ণনা করতে হয় সেভাবে বলার আমরা চেষ্টা করি আর করবো ইনশাআল্লাহ। আজকে আমি যে একটা ভৌতিক অভিশপ্ত জিনিস নিয়ে কথা বলবো, এটা মূলত একটা অভিশপ্ত পুতুল। আর এই পুতুলের নাম আপনারা অনেকেই শুনেছেন। আর এই পুতুলের নাম হলো অ্যানাবেলা পুতুল। এই অ্যানাবেলা মূলত একটা অভিশপ্ত পুতুল। এটাকে নিয়ে রয়েছে বিভিন্ন অদ্ভুত এবং ভুতুড়ে ঘটনা এবং প্রত্যেকটা ঘটনাই সত্য। তো লিসেনার্স, চলুন তাহলে আমরা এই অ্যানাবেলা নামক অভিশপ্ত পুতুল সম্পর্কে কিছু সত্য ভৌতিক কাহিনী জেনে আসি। চলুন আজকে আমরা একটু আলাদা জগতে ঘুরে আসি। আজ একটু অ্যানাবেলা নামক ভূতের ব্যাপারে জেনে নেই। আজ আমরা এই অ্যানাবেলা নামক ভুতুরে পুতুলের আসল কাহিনী জানতে চলেছি। এই অ্যানাবেলা নামক পুতুলকে নিয়ে 2013 সালে the conjuring নামক একটি সিনেমা মুক্তি পেয়েছিল। কিন্তু আপনারা কি এটা জানেন, এই পুতুল কিন্তু সত্যিই রয়েছে এবং এটা কিন্তু ভয়ানক ভৌতিক একটা পুতুল।
এই ভুতুরে পুতুলটিকে ওয়ারেন্স অকাল্ট মিউজিয়ামে একটি মন্ত্রপুত কাচের বাক্সে রাখা আছে। আপনি চাইলেই এটিকে দেখে আসতে পারেন। সে যাই হোক, এখন আসল কথায় আসি। এই ঘটনাটি তিনজন বন্ধুকে নিয়ে, যারা এই অ্যানাবেল নামক ভুতুরে পুতুলের শিকার হয়েছিল। শেষ পর্যন্ত এমন একটি পর্যায়ে পৌঁছায় যে একজন পেশাদার প্যারানর্মাল ইনভেস্টিগেটরের পরামর্শ পর্যন্ত তাদের নিতে হয়েছিল। প্যারানর্মাল রিসার্চার ব্যারেনের মতে এই পুতুলটির ভুতুরে শক্তি নাকি এখনও সক্রিয় রয়েছে। যদি এই পুতুলটিকে সেই মন্ত্রপুত বাক্সটি থেকে বের করা যায়, তাহলে এটি পুনরায় তার আগের ভুতুরে শক্তি ফিরে পাবে। এমনকি মন্ত্রপুত বাক্সে এই পুতুলটিকে ঢোকানোর পরেও এটি নাকি একজন মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নিয়েছিল। এই কাহিনীটি শুরু হয়েছিল 1970 সালে। ডোনা নামে এক মেয়ের মা তার মেয়ের জন্য একটি পুতুলের দোকান থেকে আজব দেখতে একটি পুতুল বাড়িতে নিয়ে আসে। তিনি তার মেয়ে ডোনার জন্মদিন উপলক্ষে তাকে উপহারস্বরূপ এই পুতুলটি প্রদান করেন। সে সময় ডোনা নার্সিংয়ের ছাত্রী ছিল। সে ও তার বন্ধু তারা দুজন সহ আরও একজন একই রুমে থাকত। কিছুদিন সব কিছু একদম ঠিক ছিল। কয়েকদিন পর তারা এই পুতুলটি সম্পর্কিত আজব কিছু কার্যকলাপ আবিষ্কার করে। তারা লক্ষ্য করে যে তারা যে জায়গায় পুতুলটিকে রেখে তারা ক্লাসে যেত, ক্লাসে থেকে আসার পর তারা দেখত পুতুলটি তার আগের অবস্থানে নেই। যেমন যদি তারা পুতুলটিকে বসিয়ে রেখে গেছে, আসার পর তারা দেখে পুতুলটি শুয়ে পড়ে আছে, ইত্যাদি ইত্যাদি। প্রথম প্রথম এরকম ছোট ঘটনা বিভিন্ন সময় ঘটতে থাকে। এরপর যতই দিন যায় ততই পরিস্থিতি বদলে যায়। তারা আবিষ্কার করে যে তারা পুতুলটিকে যে জায়গায় রেখে যায় পুতুলটি আর সে জায়গায় পরবর্তীতে থাকে না। প্রথম দিন তারা এটিকে পড়ে ছিটকে গেছে এটা ভেবে নেয়। প্রতিদিন তারা পুতুলটির এই কার্যকলাপে খুবই আতঙ্কিত হয়ে পড়ে। কোনোদিন তারা দেখতে পেত পুতুলটি অন্য একটি ঘরে গিয়ে পড়ে রয়েছে, আবার কোনোদিন সোফার উপরে বসে আছে। এমনকি যদি কোনো ঘরের দরজা জানালা সম্পূর্ণ বন্ধ থাকত, তবুও দেখা যেত পুতুলটি সেই বন্ধ রুমটিতেই ঢুকে রয়েছে।
পরিস্থিতি খুবই খারাপের দিকে যেতে থাকে। পুতুলটি তাদের কাছে আসার যখন প্রায় এক মাস হয়ে গেছে, তখন তারা আবিষ্কার করে যে রুমের মধ্যে কাগজে লেখা একটি ছোট্ট মেসেজ, আর সেখানে লেখা থাকতো হেল্প মি। এই লেখাটি দেখতে অনেকটা ছোট বাচ্চাদের হাতের লেখার মতো। এসব ক্রিয়াকলাপ তাদের খুবই আতঙ্কিত করে তোলে। আর সব থেকে বড় ব্যাপার হলো, প্রতিটি মেসেজ তারা চামড়ার তৈরি কাগজে পেত, কিন্তু তাদের কাছে বা তাদের রুমে কোথাও চামড়ার কোনো কাগজ ছিল না। একদিন ডোনা ও তার বন্ধু রাতের বেলা বাড়িতে ফেরে। তখন তারা দেখে যে পুতুলটির পিঠে এবং বুকে রক্তের ফোঁটা লেগে রয়েছে। অস্বাভাবিক এই দৃশ্য দেখে নার্সিংয়ের এই ছাত্রীও খুব ভয় পেয়ে যায়। এরপর তাদের মনে হয় যে এটি কোনো সাধারণ পুতুল নয়, এটিতে নিশ্চয়ই কোনো আত্মার বাস রয়েছে। এরপর তারা একজন ওঝাকে ডেকে নেয়। সেই মানুষটি পুতুলের ভেতরের আত্মার সাথে কথা বলে জানতে পারে যে এই পুতুলটির ভেতরে অ্যানাবেলা নামের এক 7 বছর বয়সের বাচ্চার আত্মা রয়েছে। বর্তমানে তাদের বাড়িটি যে জমিটির উপরে দাঁড়িয়ে রয়েছে, ছোটবেলায় অ্যানাবেলা এখানে খেলা করত। সে মারা যাওয়ার পর তাকে নাকি এই জায়গাটিতে কবর দেওয়া হয়েছিল। তার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটিতে। অ্যানাবেলা নামক এই অভিশপ্ত পুতুলটি আরও জানায় যে তাকে নাকি ডোনার কাছে থাকতে এবং তার সাথে খেলতে খুব ভালো লাগে। ডোনার সাথে খেললে সে নাকি তার সব দুঃখ ভুলে যায়, আর সে ডোনার কাছেই থাকতে চায়। ডোনাই তার একমাত্র বন্ধু এবং খেলার সাথী। এই কথা শোনার পর ডোনাও পুতুলটিকে তার সাথে থাকার অনুমতি দিয়ে দেয়। এরপর ডোনা বুঝতে পারে যে সে ওই লোকটির কথায় বিশ্বাস করে খুব বড় ভুল করে ফেলেছে, কারণ সে বুঝতে পারে যে এই পুতুলটির ভেতরে কোনো বাচ্চার আত্মা নয়, বরং কোনো খারাপ আত্মার বাস রয়েছে। সেই রুমেই ডোনার আরেক ছেলে বন্ধু লু থাকতো। সে প্রথম থেকেই এই পুতুলটিকে পছন্দ করতো না। সে ডোনাকে অনেকবার বোঝায় যে এই পুতুলটিতে খারাপ আত্মার বাস রয়েছে, তোমার উচিত এই পুতুলটিকে বাইরে ফেলে দেওয়া। কিন্তু ডোনা লুয়ের কথায় কর্ণপাত করেনি। সেই লোকটি তাদের বাড়িতে আসার কয়েকদিন পরের ঘটনা। লু তার রুমে গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় সে লক্ষ্য করে যে সে আর শ্বাস নিতে পারছে না। সে ঘুমন্ত অবস্থায় চোখ খুলে আবছাভাবে দেখে যে পুতুলটি তার গলা টিপে ধরে আছে। সে অনেক চেষ্টা করেও এই পুতুলটিকে ছাড়াতে পারে না। সে অনেক চেষ্টা করার পর এই পুতুলটির হাত পা তার গলা থেকে ছাড়াতে পারে। এর পরের দিন লু ডোনাকে পূর্বের রাতের ঘটনার বিবরণ দিলে ডোনা বলে, লু হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছে। কিন্তু এবার এরকম একটি ঘটনা ঘটে যা তাদের সবাইকেই আতঙ্কে ভরে দেয়। এবার রাতে নয়, বরং দিনের বেলায় দুপুরে একটি ভয়ানক ঘটনা ঘটে যায়। ডোনা সেদিন বাড়িতে ছিল না। লু এবং ডোনার আরেক বান্ধবী বসে বসে গল্প করছিল। এমন সময় ডোনার রুম থেকে ডোনার চিৎকারের আওয়াজ তারা শুনতে পায়, কিন্তু ডোনা সেদিন বাড়িতে ছিল না। তারা দ্রুত ডোনার রুমে যায় এবং সেখানে সেই পুতুলটিকে তারা দেখতে পায় এবং এই পুতুলটি ব্যতীত সেই রুমে আর কোনো কিছুই ছিল না। লুনাকে দেখা মাত্রই পুতুলটি তাকে আক্রমণ করে বসে। পুতুলটি হঠাৎই তার বান্ধবীর সামনে লু এর ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার শার্ট ছিঁড়ে দেয়। তার শরীরে আঁচড় দিতে থাকে এবং তার শরীরে অনেক আঁচড় পড়ে যায়। আতঙ্কিত লু এবং তার বান্ধবী দ্রুত সেই স্থান ত্যাগ করে এবং কোনো রকম তাদের প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। লু এর ওপর হামলার পর ডোনার বিশ্বাস হয়ে যায় যে এই পুতুলটিতে কোনো বাচ্চার আত্মা নয়, বরং একটি শয়তানের আত্মার বসবাস রয়েছে। কারণ একটি বাচ্চার আত্মা কখনোই এরকম কাউকে আঘাত করবে না। এরপর ডোনা পাদ্রী ফাদার হেগেন এর নিকট দেখা করে এবং তাকে সমস্ত ঘটনা জানায়। সমস্ত ঘটনা শোনার পর ফাদার হেগেন বুঝে যান যে এটি একটি অভিশপ্ত পুতুল। তিনি তার সিনিয়র ফাদার কুককে এই বিষয়টি দেখার কথা বলেন। Father Cook paranormal investigator Barren দম্পতিকে ডাকেন। ব্যারেন দম্পতি ডোনা এবং তার বন্ধুদের নিকট থেকে সমস্ত ঘটনার বিবরণ শোনেন এবং প্রায় এক সপ্তাহ ধরে সেই পুতুলটির গতিবিধির উপরে নজর রাখেন। এরপর তারা সিদ্ধান্তে আসেন যে এই পুতুলটিতে কোনো বাচ্চার আত্মা নয়, বরং একটি শয়তানি আত্মার বসবাস রয়েছে এবং এটি ডোনার শরীরে কবজা করার চেষ্টায় রয়েছে। মূলত এটা মানে এই পুতুলটা ডোনার শরীর কবজা করে নেওয়ার বিভিন্ন চেষ্টা করে। আর এই পুতুলটি তার এই অভিসন্ধিকে হাসিল করার জন্য প্রথমে বিভিন্ন কাজের মাধ্যমে ডোনার ধ্যান তার উপর আনার চেষ্টা করে। আর এর জন্যই পুতুলটি প্রথমে তার জায়গা বদল করত। এরপর ধীরে ধীরে সে কাগজে নোট লিখতে শুরু করে এবং অবশেষে নিজের উপর রক্ত লাগিয়ে দেয়।
ব্যারেন দম্পতি জানায় তারা যে লোকটিকে প্রথমে ডেকেছিল সে তাদের ভুল কথা বলে। সে জানতে পেরেছিল যে এটিতে একটি অভিশপ্ত আত্মা আছে, কিন্তু তবুও সে জানায় যে এটিতে একটি বাচ্চার আত্মা রয়েছে এবং এটি কারো কোনো ক্ষতি করবে না। কিন্তু লু এই কথাটি বিশ্বাস করেনি এবং সে আগাগোড়া থেকেই এই পুতুলটিকে পছন্দ করত না। সে সবসময় এই পুতুলটিকে ফেলে দিতে বলতো, যার কারণে পুতুলটিতে বসবাস করা আত্মা রেগে যায় এবং লুকে আক্রমণ করে বসে। ব্যারেন দম্পতি আরও জানায় যে আর মাত্র কিছুদিন হলেই এই পুতুলের ভেতরের অভিশপ্ত আত্মা ডোনার শরীরের উপর কবজা করে নিত। এরপর ব্যারেন ঘরটিকে আত্মা থেকে মুক্ত করার জন্য ফাদার কুকের মাধ্যমে সেখানে বিভিন্ন মন্ত্র এবং যজ্ঞ করেন এবং সেই অভিশপ্ত পুতুলটিকে নিজের সাথে নিয়ে যান। খুব দ্রুতই ব্যারেন বুঝতে পারেন যে এটি কোনো সাধারণ পুতুল নয় এবং এর ভেতরে থাকা আত্মার শক্তি অনেক বেশি। ব্যারেন যখন এই পুতুলটিকে তার গাড়িতে নিয়ে বাড়ি যাচ্ছিল, তখন কখনো কখনো গাড়ি ব্রেক, স্টিয়ারিং কাজ করতো না। বিশেষত কোনো মোড় বা বাঁকে গাড়ি ব্রেক এবং স্টিয়ারিং কাজ করা বন্ধ করে দিত, যার কারণে তার গাড়ি আশেপাশে থাকা বস্তুগুলিতে ধাক্কা মেরে দিত। এরপর ব্যারেন বুঝে যায় যে এগুলি সবই এই অভিশপ্ত পুতুলটির কারণে হচ্ছে। তারা গাড়ি থামিয়ে মন্ত্রপুত জল পুতুলটির গায়ে ছিটিয়ে দেয় এবং এরপর পুতুলটি শান্ত হয়ে যায়। অবশেষে ব্যারেন দম্পতি বাড়ি পৌঁছায়। কয়েকদিন পরেই পুতুলটি আবার তার আগের অবস্থায় চলে আসে। ব্যারেন পুতুলটিকে তার অফিসে রেখে গেলে সে এসে দেখত পুতুলটি অন্য রুমে বা সিঁড়িতে পড়ে আছে। এর মধ্যে ঘটে যায় আরেকটি ঘটনা। ফাদার জেসন ব্যারেনের অফিসে যায় এবং সেখানে পুতুলটিকে হাতে নিয়ে ব্যারনকে বলে, এটা তো কেবলমাত্র একটি সাধারণ পুতুল, এটি কারো ক্ষতি করতে পারে না। এর কিছুক্ষণ পর যখন ফাদার জ্যাসন বাড়ি ফিরছিল, তখন রাস্তায় তার গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং ফাদার জ্যাসন গুরুতরভাবে জখম হয়ে যান। পরে সে জানায় যে তার গাড়ির ব্রেক কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপর ব্যারন একটি মন্ত্রপুত বাক্স বানায় এবং সেখানে এই পুতুলটিকে রেখে দেয়। এই বাক্সটিকে সে তার মিউজিয়ামে সংরক্ষণ করে রাখে। কিন্তু ব্যারেনের মতে পরবর্তীতে এই পুতুলটির কারণেই আরেকজনের মৃত্যু হয়েছিল।
ব্যারেন জানায়, একদিন এক যুবক ও তার প্রেমিকা এই পুতুলটিকে দেখার জন্য তার মিউজিয়ামে আসেন। ব্যারেনের কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পর সেই যুবকটি পুতুলটির কাছে গিয়ে তার সাথে মজা করতে থাকে। সে পুতুলটিকে তখন বলে, যদি এই সাধারণ পুতুলটি একজন মানুষকে আঘাত করতে পারে তাহলে আমিও চাই সে আঘাত করুক। ব্যারেন তাকে বারবার মানা করা সত্ত্বেও যুবকটি পুতুলটির সাথে মজা করতে থাকে। এরপর ব্যারেন রেগে গিয়ে তাদের তখনই মিউজিয়াম থেকে বের করে দেয়। পরে ব্যারেন জানতে পারে যে মিউজিয়াম থেকে ফেরার পথে সেই যুবকটি অ্যাক্সিডেন্টে মারা যায় এবং মেয়েটি খুবই গুরুতরভাবে জখম হয়ে গিয়েছিল। প্রায় এক বছর ধরে মেয়েটি মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে সুস্থ হয়েছিল। অ্যাক্সিডেন্টের ঘটনা শোনার পর ব্যারেন সেই মেয়েটির সাথে দেখা করতে যায় এবং তার কাছে সেদিন কি ঘটেছিল তা জানতে চায়। মেয়েটি জানায় তারা বাইকে চেপে বাড়ি ফিরছিল এবং সেই পুতুলটিকে নিয়ে মজা করছিল। হঠাৎই তাদের বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং তারা সজোরে গিয়ে একটি গাছের সাথে ধাক্কা মেরে দেয়। ব্যারেন জানায়, তোমাদের সেই অভিশপ্ত পুতুলটিকে চ্যালেঞ্জ করা ঠিক হয়নি, আর মূলত এই কারণেই তোমাদের সাথে সেদিন এমনটা হয়েছিল। লিসেনার্স, এটাই ছিল রহস্যময় অ্যানাবেলা পুতুলকে নিয়ে বিভিন্ন রহস্যময় এবং ভুতুড়ে ঘটনা। এগুলো পুরোপুরি সত্য এবং আপনারা চাইলে গুগল বা ইউটিউবে গিয়ে এই পুতুল সম্পর্কে বিভিন্ন কিছু সার্চ করতে পারেন, আপনারা অনেক তথ্যই পেয়ে যাবেন। এই পুতুলটি কিন্তু এখনও আছে একটা মিউজিয়ামে, আমরা ইতিমধ্যে বলেছি সেই মিউজিয়ামের নাম। আর এই পুতুলটি এখন ওয়ারেন্স অকাল্ট মিউজিয়ামে একটি মন্ত্রপুত কাচের বাক্সে রাখা আছে। আপনারা এটা লিখেও কিন্তু গুগলে সার্চ করতে পারেন। লিসেনার্স, আমি আশা করি আপনাদের এই এপিসোডটি বেশ ভালো লেগেছে এবং আপনারা অ্যানাবেলা নামক অভিশপ্ত পুতুল সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পেরেছেন এবং এই পুতুলের যে আসলে একটা শক্তি রয়েছে, যে একটা নেগেটিভ এনার্জি এই পুতুলের ভিতরে রয়েছে, আপনারা সেটা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। যদি আপনাদের এই এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা কমেন্ট করে আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে পারেন, বা আপনারা চাইলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে ইনশাল্লাহ রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই রহস্যময় পৃথিবীর এপিসোডগুলো শুনবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।